আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি আপনার এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। বিয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ডাইরেক্ট সরাসরি কুফরি মন্ত্র, ডাইরেক্ট সরাসরি কুফরি মন্ত্র, একদম প্রাচীনকালের বই থেকে, একদম প্রাচীনকালের বই থেকে, আগিলা বই থেকে একদম পরীক্ষিত পরীক্ষিত মন্ত্র। যে মন্ত্রটা প্রয়োগ করবেন, প্রয়োগ করার একদম কারেন্টের গতিতে কাজ করব। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের সামনে বলে গেলাম। আপনাদের সামনে আজকে নিয়ে হাজির হয়েছি যৌবন জ্বালা বশীকরণ, যৌবন জ্বালা বশীকরণ। আপনি যে কাজটা করবেন, যার জন্য করবেন, তার শরীরে, তার অঙ্গে একদম একদম যৌবন জ্বালা উঠে পড়বো, একবার যৌবন জ্বালা উঠে পড়বো। সেই যৌবন জ্বালা, তার যৌবন জ্বালা যৌবনেরই একদম আপনার কাছে এসে মিটাবো, একদম আপনাকে দিয়ে মিটাবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের সামনে বলে গেলাম। আমার অনেক দাদা এবং আমার ভক্তদের একটা নারীর পছন্দ, নারীর প্রতি সে আকর্ষণ আকর্ষণ করে, সে নারীর বডি দেখে, সে নারীর ফিগার দেখে আপনি পাগল হয়ে গেছেন। সেটা যে কোনো নারী হোক, যে কোনোই মেয়ে হোক, যে কোনোই যুবতী নারী হোক, তার যৌবনটা দেখে আপনার জিভটা নড় পড়ে, তার মনে চাই যে তার সাথে আপনি মিলন করবেন, কিন্তু সাহস করে তার কাছে যাইতে পারেন না, কিন্তু সাহস করে তার কাছে যাইতে পারেন না। তার সাথে কথা বলেন, কিন্তু তার সাথে মেলামেশা করার কথাটা তাকে বলতে পারেন না, তাকে সাহস করে বলতে পারেন না যেন কোনো সমস্যা হয় বা সে যদি কোনো না করে বা কোনো সমস্যা করে, সেই ভয়ে সেই ডরে তার কাছে যায় এসব বলতে পারেন না। আপনার কিছু বলতে হবে না, কিছু করতে হবে না, শুধু মন্ত্রটা প্রয়োগ করবেন। প্রয়োগ করার একদম এক ঘন্টার মধ্যে সে নারী, এক ঘন্টার মধ্যে সে নারী আপনার কাছে আইসা আপনার সাথে মেলামেশা লিপ্ত হবো। বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিতেছি ঠিক একইভাবে মন্ত্র পাঠ করবেন। যৌবন জ্বালা মন্ত্র, জল জল অন্ন জল করিয়া সে উজ্জ্বল, অমুকি হয়াই আগ আমার বশ। বিয়ার্স, অমুকি হয়ে আমার বশ, আমার স্বপ্নে হয়ে থাক সুখের বার মাস। ব্যাস, মন্ত্র আমি আবার পাঠ করে দিতে, ঠিক একইভাবে মন্ত্র পাঠ করবেন, ঠিক একইভাবে মন্ত্র আপনি পাঠ করবেন। জল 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 অত্ন জল করিয়া সে উজ্জ্বল, অমুকি হয়ে আগ আমার বশ, আমার স্বপ্নে হয়ে থাক সুখের বার মাস। ব্যাস, এই অমুক অমুকের জায়গায় সেই নারীর নামটা বলে শুধুমাত্র আপনি শুধুমাত্র তিনটা বার, শুধুমাত্র আপনি তিনটা বার পাঠ করুন। পাঠ করার এক ঘন্টার মধ্যে সে নারী একদম পাগলা কুত্তার মতো ছটপট ছটপট করতে করতে তার যৌবন জ্বালা মিটাইতে আপনার সামনে হাজির হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের সামনে বলে গেলাম। ব্যাস, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যাস, আপনার কাজ করেন ইনশাল্লাহ একশোর মধ্যে কাজের পাবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনার সামনে বলে গেলাম।